সাদা রঙের দিকে পোকা একটু বেশি ছুটে আসে। এটাকে, এই সায়েন্সটাকে ব্যবহার করে ইয়েলো স্টিকি ট্র্যাপ, ভাই ইয়েলো স্টিকি ট্র্যাপ বলে একটা ট্র্যাপ ডেভেলপ করা হয়েছে, যেটা আমাদের পরীক্ষিত। এবং এইটা আপনারা মাঠে যেখানে আপনারা ফসল লাগিয়েছেন, যে হাইটে ফসল হচ্ছে সেই হাইটে এটা বসাতে হবে। এইভাবে লাগিয়ে দিবেন, এই প্রলেপটাকে সরিয়ে বসাতে হবে। তাহলে কি হবে, বেঁধে দিতে হবে। তাতে কি হবে, আপনারা দেখবেন এক রাতের মধ্যে, ওয়ান ফোর্ট নাইটে কি দেখবেন, অত দূর যেতে হবে না, আপনি এক রাতেই দেখবেন সব সাকিং পেস্টগুলো এসে এখানে আটকা পড়েছে। মানে যেসব পোকা আমার ভাইরাস ছড়াচ্ছে সবজিতে, চিলির ভাইরাস, চিলি পোকা আমরা কি জানি থ্রিপস দিয়ে ছড়ায়, বা সাদা মাছি যেটা আমার ভেন্ডিতে রোগ ছড়াচ্ছে, ঝিঙেতে রোগ ছড়াচ্ছে, সেগুলো আমরা কি দেখবো এখানে পুরোটা আটকা পড়ে গেছে। এই জিনিসটা আপনাদেরকে দু পিস করে সবাইকে দেওয়া হচ্ছে আজকে প্রশিক্ষণ শিবিরে। আপনারা ভাববেন যে স্যার আজকে দিয়েছিলেন, এটা তো 2 মাস পর কাজে লাগবে না। আপনাদের আমরা বাড়িতে কি করে বানাবেন সেটা একটু ডেমনস্ট্রেশন দিয়ে দিচ্ছি। রঙের আছে, সাদা জলের বোতল নেবেন, তার চেয়ে ভালো আপনার বাড়িতে যে মানে যে কোনো একটা টিন ড্রাম, তেলের ড্রামের টিন রয়েছে, আপনারা সেটাকে কি করবেন, এই কাঁচা হলুদ রং দিয়ে রং করবেন, কাঁচা হলুদ রঙে রঙবেন। তারপরে কি হবে, তার মধ্যে একটা আঠালো জাতীয় তেল, এই তেল যেটা ক্যাস্টর অয়েল বলি আমরা, সেই জাতীয় জিনিস, বা আপনারা চাইলে গ্রিস, যেটা মানে গ্যারেজ ট্যারেজেও পেয়ে যাবেন গ্রিস, সেই জাতীয় জিনিসটাতে প্রলেপ করে সেটাকে আপনারা ঝুলিয়ে বেঁধে রাখবেন। তাহলে কি হবে, আপনারা দেখবেন যত রকম শোষক পোকা আছে আপনার এখানে এসে আটকা পড়ে যাচ্ছে। এটা হলো ইয়েলো স্টিকি ট্র্যাপ, হলুদ ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ। আপনারা আশা করছি এইটা বানাবেন। আমার কথা, রোগ এসে রোগ দমন করে দিচ্ছি, যেই পোকাটা আসবে তারপরে স্প্রে মারাচ্ছে ভালো, আমি নিম তেল আগে স্প্রে করে রেখে দিলাম, আমার পোকা এলো না, রিপেলেন্ট, ন্যাচারাল রিপেলেন্ট হিসেবে কাজ করবে এই নিম তেলটা। দ্বিতীয়ত এই ফেরোমন ট্র্যাপ। এবার ফেরোমন ট্র্যাপটা আপনাদের একটু বোঝাই। ফেরোমন ট্র্যাপের দুটো জিনিস থাকে, একটা হচ্ছে এই কভারটা, এই বাক্সটা, এই বাক্সটা আপনারা বোতল কেটে বানাতে পারবেন। কি করে বানাবেন, এই বোতলটা রয়েছে, এই বোতলটার আপনি দুটো জানালা করবেন, দুটো জানালা করবেন, ফুটো করবেন, ঠিক আছে, দুটো ফুটো করলেন। এইখানে আমি যে জিনিসটা বোঝাবো, এই যে লিওরটা, এই যে সাহেব বের করে দিলেন, এই লিওর বলি এটাকে। লিওর জিনিসটা কি, এই লিওরটা 20-30 টাকা দাম আপনাদের দোকান থেকে কিনতে হবে। এটা কিছুই না, একটা কাঠের টুকরো, যেটা আপনারা কি করবেন, এই বোতলের আগে একটা ফুটো করতে হবে, ফুটো করে এখানে ঝুলিয়ে দিতে হবে। আর দুটো ফুটো থাকবে এখানে, যেখানে পোকা ঢুকবে। এর মধ্যে এমন একটা হরমোন মেশানো আছে, যেই হরমোনটা শুধু শুনতে পারবে পোকা, স্ত্রী পোকা এটার গন্ধ পাবে, স্ত্রী পোকা এটার গন্ধ পাবে। স্ত্রী পোকা কি করবে, এর মধ্যে এসে ঢুকে পড়বে এই গন্ধে, সে এসে আর বেরোতে পারবে না, কারণ সে এই গন্ধটা আটকা পড়ে যাবে। আমরা মানুষরা যেমন স্ত্রী পোকা পুরুষের পোকা আকর্ষণ আছে, পোকাদের ক্ষেত্রেও এটার প্রতি আকর্ষণ রয়েছে, পোকাদের নিজেদের প্রতি, অপর লিঙ্গের প্রতি আকর্ষণ রয়েছে। এইটারই বৈজ্ঞানিক মানে ইউটিলাইজেশন, মানে সাইন্টিফিক ফেনোমেননটা আমরা ইউটিলাইজ করে, আমরা এটা ব্যবহার করে আমরা এই ফেরোমন ট্র্যাপটা সায়েন্টিস্টরা ডেভেলপ করেছি। আপনাদের হাতে আজকে আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা আপনাদের হাতে এই ফেরোমন ট্র্যাপটা চেষ্টা করব 2 পিস, সবাই অনেকে আবার এক পিসও পেতে পারেন, ঠিক আছে, যার ভাগে যারা জোরে মিনিমাম এক পিস সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করব।
ঈশ্বরদা দিয়েছেন, আমরা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বলার পরে ঈশ্বরদাতে অনেকে এটা ব্যবহার করছে।
আচ্ছা, আপনারা এই প্যাকেটটা দিকে লক্ষ্য করুন, এই প্যাকেটটাকে বলা হয় লিওর। লিওরে কি থাকে? লিওরে থাকে হচ্ছে মানে এই বললাম না, স্ত্রী পুরুষ পোকার গন্ধ রাখা আছে, ফ্রুট ফ্লাই পুরুষ পোকার গন্ধ রয়েছে। এর মধ্যে এই লিওরটা আপনাদের 20 টাকাতে কিনতে হবে, এর কোনো সাইড এফেক্ট নেই, এর কোনো সাইড এফেক্ট নেই। এবং আপনার কেমিক্যালে যে খরচাটা করছেন সেই কেমিক্যালের খরচাটা কমাতে পারেন। এটা আমরা লিওরটা দিচ্ছি, এটা ফ্রুট ফ্লাইয়ের লিওর, ফ্রুট ফ্লাই মানে ফলের মাছি। এটা কি করে? এটা ঝিঙে, কুমড়ো, ফল, আমেও দেখবেন একটা ফ্রুট ফ্লাই হয়। এটা কি করবে? ফ্রুট ফ্লাইটা ডিম পারে, আমার কচি আমের বা কচি ফলে ডিম পাচ্ছে। ফলটা বাইরে থেকে দেখতে ঠিক লাগছে, বড় হয়ে যাচ্ছে, ফলের ফুটোটাও ঢাকা পড়ে যাবে। কিন্তু ধীরে ধীরে কি হবে, ফলটা যত বড় হবে ভিতরে ল্যাদা পোকাগুলো কি করবে, টানেল করবে, গোটা ফলটা টানেল করবে, ফুটো করবে। তাতে কি হবে, আপনি ফলটা বাইরে থেকে ফ্রেশ কিনে নিয়ে যাবেন, যখন কাটবেন দেখবেন ভিতরে একটা টানেল আছে, দাগ আছে। তো এই ফ্রুট ফ্লাই ম্যানেজমেন্টের একটা এফেক্টিভ টেকনিক তো আপনাদের কেমিক্যালের নাম বললেন সাহেব, ট্রেনিংয়ের শুরুতে বললেন, আমিও কিছু নাম বললাম, ওগুলো সেকেন্ড অপশান। ফার্স্ট অপশান আমরা কি করব, প্রথমে আমরা এই সব জিনিসগুলো করব যাতে আমার পোকা দমন সম্ভব হয়। তারপরে আমরা নিড বেসড কেমিক্যাল অ্যাপ্লিকেশন, মানে যখন আমি দেখবো আমার পোকার জনসংখ্যা খুব বেড়ে গেছে, তখন আমরা নিড বেসড কেমিক্যাল অ্যাপ্লিকেশন করব, যেটা আপনারা ফ্রিতে মানে কৃষি দপ্তরের কাছেও কেমিক্যাল পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদেরকে আমরা বোঝালাম যে দপ্তরের, আমাদের উদ্যান পালন দপ্তরের তরফ থেকে প্রচুর সাবসিডি রয়েছে, পেঁয়াজ ঘরের সাবসিডি, পানের বরজের সাবসিডি, নেট হাউসের সাবসিডি, আপনারা ফুল চাষ করলে ফুল চাষ করতে পারেন, মাশরুম ঘরের সাবসিডি রয়েছেন। এই সব কিছু জানতে হলে আমাদের বিডিও অফিস তেতলায় বসেন আমাদের প্রদীপ সামন্ত বাবু, ফিল্ড কনসালটেন্ট, উনার কাছে দেখা করে আপনারা সাবসিডির ব্যাপারে জানতে পারেন। এবং আমাদের সাবসিডি হচ্ছে ব্যাক এন্ড সাবসিডি, আপনার।
Smart News Bangla. Smart News Bangla.